Hello, hi Roman, Shubham, hi Shubham. बताओ, कल तो बात ही नहीं हुई तुमसे। रोमन, तुम कहाँ से हो? कैसे हो? मैं ठीक हूँ, और तुम बताओ। আপনি কেমন আছেন বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে বলছো? মানে কোথা থেকে বলছো মানে তোমার বাড়ি কোথায় আর কি। এই কোথা থেকে বলছো বললে তুমি বললে আমি তো আমার ঘর থেকে বলছি। की ड्यूटी पर ज्वाइन करना था हमको कल ड्यूटी पर। আচ্ছা আচ্ছা, ওকে। আমিও অনেক ভালো আছি। বাহ, বলো, ডিনার করেছো রুমান? শুভম, ডিনার কিয়ে হো? बताओ।
आई ना तो जनो टॉफी।
ये देखो आइसक्रीम, खाओगे कोई आइसक्रीम?
नहीं।
नहीं?
नहीं। हाँ। টফি আলে কালে।
<laughs> সরি, রাতে ডিনার হয়ে গেছে।
এরকম টফি খায় দেখা টফি কিরকম করে খেতে হয়।
नहीं, शुभम का अभी तक,
দাদা দেখ,
शुभम का अभी तक डिनर नहीं हुआ क्यों? রুবান, আমারও খাওয়া হয়ে গেছে গো, তোমারও খাওয়া হয়ে গেছে?
তোমারও
আজকে অনেক দেরি করে খেয়েছি আমরা, এই সবেমাত্র খেয়ে উঠলাম, খাওয়া শেষ করলাম তখন 11:45 বাজে। অনেক ওদিকে যাও, ওদিকে গিয়ে খেলা করো, যাও।
তবে আপেল আইসক্রিম তো, তবে তো আপেল আইসক্রিম খেয়েছিলাম।
अरे आवाज হচ্ছে।
पंकज, हाय पंकज, हेलो।
मेरे आइसक्रीम खा सकते हो?
खाना बनाना नहीं नहीं आता हमको, काश।
नहीं।
क्यों?
देना
अच्छा, खाना बनाना खास नहीं आता तुमको। अच्छा अच्छा,
खाना खाना का
कोई बात नहीं, कोई बात नहीं, सीख लोगे। রিফাত, হাই রিফাত, কেমন আছো? ভালো আছি আমি। কেউ কি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবে?
কেউ কি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে চাও, পছন্দ করো?
পছন্দ করো? Do you like ice cream?
Yes I do. Yes I do.
এই ওদিকে গিয়ে খেলা কর যা। এই এদের জন্য, এর জন্য রাতে করে আমি লাইভ আসতে পারি না, এত বিরক্ত করে তো একদম কথা বলতে দেয় না। मैं कह रहा हूँ कि तुम्हारी चैनल पर
খানিকটা।
दिक्कत है, यूट्यूब के आईडी रही है तुम्हारी। क्या बोल रहे हो पंकज? मैं कह रहा हूँ कि तुम्हारे दिक्कत है, यूट्यूब के आईडी बंद हो रही तुम्हारी। अच्छा अच्छा, ठीक है, बंद हो जाए तो बहुत अच्छी बात है।
আউচ। বাহ বাহ।
शुभम, मैगी ही बनाना आता है हमको।
ম্যাগি
अच्छा, मैगी तो सबको बनानी आती है।
सबको बात को खाना नहीं
मैं यूट्यूब बोल रहा हूँ। अच्छा पंकज जट, यस I do.
नहीं को Ice cream खाना पसंद करेगा।
<laughs> ठीक है, अब क्या कर सकता हूँ बताओ पंकज, अगर बंद हो जाए तो,
ठीक है, सबसे बात है आइसक्रीम को खाना बादाम करता।
अगर बंद हो जाए तो क्या कर सकता हूँ मैं? कुछ नहीं कर सकता हूँ। और बताओ, জয় বাংলা জয় বঙ্গ বন্ধু।
मैंने
বলো বন্ধু, তুমি অনেকদিন পরে আসলে, কি করো এখন? तालिब हसन, हेलो मैडम नमस्कार, कैसे हो? मैं ठीक हूँ, तुम बताओ तुम कैसे हो?
আইসক্রিম পড়ছি তো।
এত বিরক্ত করিস না, ওদিকে যা। 10-15 মিনিট লাইভ করব, তার মধ্যে এত বিরক্ত করে, বাপরে বাপ।
আইসক্রিমে বৃষ্টি এ
और बताओ,
আহ আহ
और बताओ, और बताओ,
দুটো তিনটা আইসক্রিম। একটা।
कहाँ पर हो आप? मैं तो हूँ अपने घर पे, मैं कोलकाता से हूँ।
আইসক্রিম হারিয়ে গেছে একটা।
आप कहाँ से हो बताओ? पंकज, হাই পঙ্কজ, বলো পঙ্কজ।
আহ আহ
হ্যালো, কেউ আছো আমার কথা শোনার জন্য? কল মি সুজয়। বলো সুজয়, তোমাদের সাথে কথা বলার জন্য তো আমি লাইভে এসেছি, বলো। और रेस्टोरेंट से ऑर्डर किए हैं हम। अच्छा, क्या ऑर्डर किए हो? হাত দেবে না শোনাই, একা একা খেলা করে, এবার বকা দেবো, সেটা কি ভালো লাগবে?
না।
তাহলে খেলা করো যাও, আমি একটু কথা বলছি তো। পনির চিলি অ্যান্ড গার্লিক রুটি। अच्छा अच्छा, चिकन खाते हो क्या तुम?
চিকেন?
চিকেন, মছলি?
হ্যাঁ, ডিম পুটি।
বলো সুজয়, তুমি কোথায় থেকে বলছো, কোথায় থাকো?
থাক,
তুমি তো মনে হয় আমার লাইভে ফার্স্ট টাইম আসলে, বলো।
তুমি কোথায়?
তোমার বাবু ঘুমাবে নাকি? ঘুমাবে, দেরি করে ঘুমাবে, কাল স্কুল নেই ওই জন্য বেশি লাফালাফি। এই যে আমি না ঘুমালেও ঘুমাবে, আমি শোবো, তারপরে শুয়ে গল্প হবে, গল্পর পর বাবু তারপরে ঘুমাবে, ঘুমাতে ঘুমাতে একটা।
এখানে
হ্যাঁ हाँ, खाते chicken egg only. Okay okay. Hello madam, आपकी शादी हो गया भी नहीं? मेरे साथ शादी करेंगे नहीं करेंगे? मैं सऊदी अरब में रहती हूँ, सऊदी अरब में रहती हूँ मैं। ओके, मेरी शादी हो चुकी है, मेरे एक बच्चे भी है और मुझे दूसरी बार शादी नहीं करनी है, दूसरी तीसरी चौथी शादी नहीं करनी है, ठीक है। কেমন আছো দাদা? কোথায় দুরন্ত সজীব?
এটা কি আবার?
দাদা তো ঘরে গো, দাদা ঘরে ফোন দেখছে। আর আমার বাবুর বয়স ওর 4.5 বছর। টানিস না ওটা, এই এত দুষ্টুমি করে না। 4.5 বছর গো। এত রাত করে লাইভে আছো? এই সবে লাইভে আসলাম, আজকে অনেক লেট হয়ে গেছে খেতে, 11:45টার সময় খেয়ে উঠলাম।
আইসক্রিমগুলো কোথায় লুকিয়ে আছে? এখানে।
बंगाली हो या हिंदी हो? मैं बंगाली हूँ, एकदम शुद्ध बंगाली। সৈকত, হাই সৈকত, কেমন আছো?
আজকে অনেক রাত হয়ে গেল খেয়ে উঠতে। সাধারণত 11:30টার মধ্যে খাওয়া হয়ে যায়, খেয়ে আমরা সবাই সবার বিছানায় চলে আসি, বাট আজকে অনেক দেরি হয়ে গেছে।
করো কপ।
না, তুমি অনেক সুন্দর করে কথা বলো তো তাই, বাট আমার বরের তো একদমই ভালো লাগে না যে আমার বরের তো কোনো কথাই আমার ভালো লাগে না, তোমাদেরই ভালো লাগে। আসলে আমার বর সবসময় শোনে তো, ওই জন্য। শুভম বাই। अच्छा अच्छा, ओके शुभम बाय। ड्यूटी में है रिमी, संडे एंड वेडनेसडे को ऑफ रहता है मेरा। Okay Shubham bye, good night. ठीक है, मन लगा के काम करो, काम तो सबसे पहले, ठीक है। बात तो होती रहेगी तुमसे, ठीक है, पहले काम। মনিটাইজেশন অন হয়ে গেছে তোমার? হ্যাঁ গো, অনেক দিনই হয়েছে আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, অনেক দিন কি অনেক মাস হয়ে গেছে। खाना भी आ गया है स्विगी से मेरे। ओके खा लो, ठीक है, বাই। অনেকদিন পর তোমায় দেখতে পেলাম, কি গো আমায় চিনতে পারছো? স্বরূপ সাঁতরা। হ্যাঁ মনে হচ্ছে একটু একটু চিনতে পারছি। নামটা দেখে মনে পড়লো। বলো কেমন আছো? অনেক দিন পর, অনেক দিন কি মাস হয়তো হবে। कोलकाता में ट्रांसफर करा रहे हैं। हाँ बताए थे तुम पहले दिन। বাংলাদেশে আমাদের বাসায় আসো। ঠিক আছে যাব, কোনোদিনও বাংলাদেশ যদি যাই, যেতে পারি তাহলে যাব, ঠিক আছে রিফাত। আমার ছেলেটা এত বিরক্ত করে না, ওই জন্য রাতের বেলা করে আমার লাইভ আসাই বন্ধ হয়ে গেছে। তাও এই কিছুদিন ধরে আসছি, বেশ 10-15 মিনিটের বেশি থাকতে পারি না, এত বিরক্ত করে, এত বিরক্ত করে, তুমি যতক্ষণ না শোবে তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে একদম। হ্যাঁ গো তুমি ঠিকই ধরেছো, মাঝখানে তো হবেই। তুমি এতদিন লাইভে আসোনি নাকি? না আমি এতদিন লাইভে আসিনি গো, আমি প্রায় অনেক দিন আমি লাইভে আসিনি, অনেক দিন কি প্রায় মাসের কাছাকাছি, মাসখানেক হবে আমি লাইভে আসিনি।
এখানে আমি চার্জার ফ্রিজ।
এই ছেলের জ্বালায় কিচ্ছু করতে পারি না, এত বিরক্ত করে। তো এখন একটুখানি লাইভে আসবো, আমার সামনে এসে খেলবে, আমার মাথায় খেলবে, আমাকে বিরক্ত করবে, আর কি বলবো। এই করে করে আমার লাইফটাই ওরা বন্ধ করে দিল, বাপ আর ছেলে মিলে। তো যাই হোক আবার শুরু করেছি, জানি না আবার কদিন করতে পারবো। Okay bye, take care of yourself. तुम्हारा हाथ ठीक है <laughs> बाय, देखते हैं। সৈকত ভালো আছে, আপনি কেমন আছেন? সৈকত আমিও ভালো আছি গো। বলো তোমাদের ডিনার হলো? शुभम ठीक है शुभम, देखते हैं क्या होता है।
হুম। অফিস কাজ করছি অনলাইনে। ওকে ওকে, ডিনার হয়ে গেছে? এমনি খাওয়া দাওয়া হয়ে গেছে? আগে তো তিনবার, দুবার, অন্তত তিনবার করে লাইভে আসতাম সারাদিনে, এখন তো সেসব তো বন্ধ হয়েই গেছে। এখন আর রাতে করেও লাইভে আসতে পারি না, কি যে কষ্ট। আর ভিডিও তো সেরকম করতে পারি না, বাট তাও চেষ্টা করছি। বাট আমি ফেসবুকে ভিডিও করা বন্ধ করে দিয়েছি, কারণ ফেসবুকের অবস্থা খুবই খারাপ। ঠিক আছে, ফেসবুকে একদমই স্টপ করে দিয়েছি, ফেসবুকে আর ভিডিও দেবো না, আর করবো না। এমনি যেরকম নর্মালি আগে ফেসবুক করতাম সেরকমই। কী হয়েছে? ঠিক আছে, শো। না, দুটো বাজবে, দুটো।
লাইটটা কে বন্ধ করে? লাইট বন্ধ করে না।
আমি কথা বলছি তো, কথাটা শেষ হোক, আমিই বন্ধ করবো লাইট, আর কে বন্ধ করবে? দুটো বাজবে, দুটোর সময় লাঞ্চ করো। এই লাঞ্চ বলছি, সরি, ডিনার করো। কি সাহস তো, তুই ওটা মুখে দিচ্ছিস? তোকে বলেছি না কোনো জিনিস মুখে দিবি না, বলেছি তো? কেন এরকম করছিস? মুখে নয়, গলায় আটকে যাবে। সমস্ত জিনিস ধরে আর ছুঁড়ে ফেলে দেবো। তুমি তো আরো হয়ে গেছো সুন্দর। ও মা গো, তাই? চোখে নেই কাজল, ঠোঁটে নেই লিপস্টিক, তোমার আমাকে কি দেখে সুন্দর লাগছে গো? চুলগুলো পাগলের মতো। অবশ্য আমার চুলগুলো এরকমই, আমার সুন্দর লাগে। যাক, তোমরা ছাড়া আমাকে কেউ সুন্দর বলে না গো। আজকে ভাতটা এত বেশি খেয়ে ফেলেছি, এখন আমি ঠিক করে জল খেতে পারিনি, আমার গলায় গলায় উঠছে প্রচণ্ড।
গলায় আটকে গেছে।
একটু আজওয়াইন খেতে হবে গো, একটু আজওয়াইন। কে করব, কাজ তো শেষ করতে হবে, অফিসের বসগুলো তো জানো। হ্যাঁ ভাই, সবার আগে কাজ। ঠিকই বলেছ। না সুন্দরী মেয়ে, তুমি হাসলে সুন্দর লাগে, তোমরাই আমাকে সুন্দর বলো গো। আমার বর তো আর আমার কোনোদিনও তারিফ করলো না, তোমরাই তারিফ করো।
বরের কাছে আমি আর সুন্দরী নেই, বরের কাছে এখন অন্য মেয়ে অন্য বৌদিরা সব সুন্দরী লাগে, আমরা লাগি না সুন্দরী। সেটা বলো রিফাত। হায়, আমি তো আর মেয়ে নেই রিফাত, আমি একটা বউ হয়ে গেছি। আমি কি আর মেয়ে আছি? কি করছিস তুই?
মা, তুমি কি করছিল?
জিডে, হাই জিডে। ও ওরকম মনে হয় গো, যে পায় সে বোঝে না, যে পায় না সে খোঁজে, বুঝলে?
আমার প্যান্ট খুলে আছে, দিয়ে দেখো কালো পুরো দেখাচ্ছে।
এমা কেন? ই মা, শোনাই বকবো কিন্তু। যাও শো। আমি তোমাকে কতদিন ধরে চিনি মনে আছে কি? আমার মনে হয় প্রথম লাইভ আমি যবে থেকে শুরু করি তুমি তবে থেকে আমার সাথে কথা বলো, বুঝলে? লাইভ ধরো আমি করছি তো বছর খানেক হবেই, তুমি আমার সাথে তবে থেকেই কথা বলো। হ্যাঁ তুমি কম কথা বলো ঠিকই, কিন্তু আমার সেই তুমি হচ্ছে প্রথম লাইভের প্রথম মানুষ সেই। সারাদিন কাজ কাজ আর কাজ, আর ভালো লাগে না। এই কাজ করো, এই কাজ করো, এইটা সেই কাজ করো, এইটা করো, ওইটা করো, সেইটা করো।
সেই কাজ করো, সেইটা করো।
আমি ফ্রি হই সাধারণত ওই দুপুরবেলা একটু ফ্রি হই, ছেলে যতক্ষণ ঘুমায় ওই টাইমটা ফ্রি হই। আর এখন ওই টাইমটাতে আমিও রেস্ট করি, আমিও একটু ঘুমাই। আর ফ্রি হই ও যখন পড়তে যায়, ফ্রি বলতে কি ওর দিক থেকে ফ্রি, এমনি তখন আবার রান্না বান্না থাকে, ব্যাস এই এই। তারপরে এবার রাতের বেলা যখন আমরা এই শুলাম, খাওয়া দাওয়া সেরে যখন বিছানায় আসলাম, এই ফ্রি, ব্যাস সারাদিনে। বৌদি দাদা কোথায় এখন? ঘরে গো, ঘরে আছে।
নিমাই মিস্ত্রি, কি গো কেমন আছো? অনেকদিন পর তোমায় দেখলাম গো। আমি তো তোমাদের দেখার জন্যই লাইভে আসি, বাট তোমরা আর আসো না। তোমার সাথে তার সাথে বাচ্চাও কথা বলছে। হ্যাঁ, কোথায় থাকো, কি ব্যাপার তোমার? ঘরেই থাকি, আর কি করব। লাইভটা আসা বন্ধ হয়ে গেছিল, বাট এখন আসছি মাঝে মাঝে, বাট তোমরা তো আর আসো না। বলো কেমন আছো? কোথায় থাকি, কি করি? ঘরেই থাকি। সংসারের কাজ অনেক বেড়ে গেছে, সংসারের দায়িত্ব বাড়ছে, যত দিন যাচ্ছে কাজ বাড়ছে। তুমি তো এখন ভাইরাল। আহা গো, নাকি ভাইরাল? আর ভাইরাল হতে পারলাম কোথায়? অনেকদিন পর দেখলাম তোমায়, ভালো লাগলো। আমারও ভালো লাগলো গো। অনেকদিন পর চেনা, মানে তোমাদের সাথে কথা বলে বলে এমন হয়ে গেছে, তোমরা আমার লাইভে আসলে মনে হয় কথা বললে মনে হয় এই মানে রাস্তাঘাটে চেনা পরিচিত কাউকে দেখলে যেরকম হয় না, এই চেনা পরিচিত, হ্যাঁ কেমন আছো, কি করছো, এই সব, ঠিক সেরকম। তোমরাও যখন লাইভ চালু করি, তোমরা যদি লাইভে না আসো, দেখো লাইভে না আসলে কার সাথে কথা বলবো, তো লাইভ বন্ধ করে দিতে হয়। তোমরা যদি আসো লাইভে, তোমাদের সাথে কথা বলি, তখন বলে বাবা অনেকদিন পর চেনা, অনেক দিনের চেনা, অনেকদিন পর লাইভে আসলো, কথা বললাম, ভালো লাগলো। এটাই হয়। চিনতে পারছো তুমি আমাকে? তোমরা এই কথাটাই এসে বলো, চিনতে পারছো আমাকে? হ্যাঁ গো হ্যাঁ, চিনতে পারছি। তোমাদের সাথে এত কথা বলেছি একসময়, তোমাদেরকে চিনতে পারবো না? 100K হয়ে যাবে তো। আগো 100K হতে হতে আমি একদিন মরেই যাব, আমার বয়স হয়ে যাবে, বুড়ি হয়ে যাব, আর তখন তো আর ইউটিউব করতেও পারবো না, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। তো তোমরা লাইভে আসলে কথা বললে সত্যি খুব ভালো লাগে। Thank you Nimai, like করলাম, thank you. কি হয়েছে বলো? আমি একটু কথা বলে নি, এই তো আমার হয়ে গেছে। আরেকজন আমাকে খোঁচা মারছে।
না, তুমি তাড়াতাড়ি কথা বলো না।
ওই যে দেখো, তুমি তাড়াতাড়ি কথা বলে নাও, তাড়াতাড়ি কথা বলে নাও। ঠিক এই কারণেই আমি আর রাতে করে লাইভ আসতে পারি না। খুব মিস করি তোমায় জানো, মরে গেলে হবে না। আমাকে মিস করো বা ভালো। আমিও যে এতদিন লাইভে আসতাম না, আমিও তোমাদের সবাইকে খুব মিস করেছি। মরে গেলে হবে না তো। এখন তো মনে হয় মরে গেলেই সব কিছুর থেকে শান্তি পাবো।
বুঝলে? এখন দায়িত্ব এত বেড়ে গেছে, এখন এত কাজ বেড়ে গেছে, এখন মনে হয় মরে গেলেই সব কিছুর থেকে শান্তি পেয়ে যাব, সব কিছুর থেকে রেহাই পাবো। ঠিক আছে গো, ঘুমিয়ে পড়ো, ছেলে ডাকছে। হ্যাঁ গো, ঘুমিয়ে পড়বো। কিন্তু মরা কি এত সহজ বলো? মরবো বললেই কি আর মরা যায়? মরা কি আর মুখের কথা? যখন ভগবান চাইবে তখনই হবে। সবাই চলে গেছে। এবার আমিও চলে যাব। চলো তাহলে, পুরনো মানুষদের সাথে কথা বলে খুবই ভালো লাগছে। সারাদিন তো সেরকম কারোর সাথে আমার এরকম ধরো গল্প গাছা তো আর হয় না, যেটুকু সময় ছেলে থাকে আর বাদ বাকি সবাই কাজে থাকে, আমি ঘরে থাকি একা, শাশুড়ি থাকে, শাশুড়ির সাথে আর সেরকম তো আর গল্প গাছা হয় না। যেটুকু প্রয়োজনীয় কথা যেটা সংসারে হয় যেরকম সেরকম, এই। Okay bye, good night. Okay Nimai, good night. চলো বাই। তুমিও নিজের খেয়াল রেখো, ভালো থেকো। শুনে আজকে আমরা এদিকে মাথা করেই শোবো, হ্যাঁ? এইদিকে, তুই যেদিকে শুইছিস এইদিকে।
এখানে
হ্যাঁ, তুই ওখানে শুইছিস, আমি এখানে শোবো, ঠিক আছে? Bye, tata. Okay bye. জল খাবো রে, জোয়ান খাবো, ঢেকুরে উঠছে গলায় গলায়, গলায় গলায় উঠছে।
আমিও জল খাবো, আমি গলাও ব্যথা হচ্ছে।
তোর গলায় গলায় ব্যথা হলে কেউ জোয়ান খায়? আমি বলছি যে আমার খাবারটা গলায় গলায় উঠছে, বেশি খাওয়া হয়ে গেছে।
তাহলে একটু বেশি।
আমাকে একটু জল খেতে হবে, জোয়ান খেতে হবে। চলে যাবে কি?
মা, মা, জোয়ানের হাতে জল দাও তো।
হ্যাঁ গো, চলে যাবো। আচ্ছা দেবো, আমি যখন খাবো তোকে দেবো। চলো আবার পরে কথা হবে গো, আবার যখন আসবো। কাল আসতে পারবো কিনা জানি না, যদি আসি তাহলে কথা হবে, ঠিক আছে?
ঠিক আছে।
Okay, bye, good night.